Good morning dear student, welcome to the way of solution, number one study channel West Bengal. আমি তোমাদের ডাল্টন স্যার। তোমরা এখন পাচ্ছ gk universe থেকে মিক্সড gk practice set. আজকে ক্লাস নাম্বার হচ্ছে সেভেন্টি। তো লাস্ট দু সপ্তাহ পরে কিন্তু আবার আমরা একটা মিক্সড gk practice set আনলাম। তো এখানে ওভারঅল বিভিন্ন পরীক্ষায় যে ধরনের প্রশ্ন আসে সেগুলো আমরা আলোচনা করব। wbp কেপি পাশাপাশি তুমি রাজ্য সরকারের গ্রুপ সি, গ্রুপ ডি বা অন্যান্য সমস্ত পরীক্ষায় কাজে আসবে। তো প্রত্যেকে যারা কানেক্ট আছো, আমাদের ক্লাস রুটিন কি আছে, সকাল সাড়ে সাতটা থেকে আমার ক্লাস তোমরা পাচ্ছ এবং অন্যান্য ক্লাস কখন কি হয় এখানে কিন্তু প্রত্যেকটা দেওয়া রইল, তোমরা দেখবে। এবং আমাদের সমস্ত ক্লাস তার নোটিফিকেশন বা লিঙ্ক পেতে Telegram group the way of সলিউশনে প্রত্যেকে জয়েন করবে। এবং টিডব্লিউএস একাডেমি অ্যাপে আমরা পেড কোর্স করাচ্ছি বিভিন্ন পরীক্ষা ওরিয়েন্টেড। তো যদি প্রয়োজন হয় অবশ্যই তোমরা জয়েন করতে পারো ব্যাচে। wbp কেপির জন্য ফাউন্ডেশন প্রো ব্যাচ শুরু হয়েছে, এসএসসির জিডি এমটিএস সিএইচএসএল এর জন্য ব্যাচ আছে, গ্রুপ সি গ্রুপ ডির জন্য ব্যাচ আমরা করাচ্ছি ফাউন্ডেশন ব্যাচ। এছাড়া W B K P practice batch, foundation five point o, অন্যান্য ব্যাচ তোমরা পাবে। তো আমরা এমসিকিউ প্র্যাকটিস করব বিভিন্ন সাবজেক্ট থেকে। প্রথম প্রশ্ন, ডুরান্ড কাপ দু হাজার পঁচিশে চ্যাম্পিয়ন হচ্ছে নিম্নের কোন দল? এই ডুরান্ড কাপ এটা কিসের খেলার মধ্যে পড়ছে, কোন খেলা? ক্রিকেট, ফুটবল, হকি নাকি কাবাডি, কি হবে ডুরান্ড কাপ? যারা খেলা দেখো নিঃসন্দেহে জানো, কম বেশি প্রত্যেকেই এটা জানো যে ডুরান্ড কাপ হচ্ছে ভারতের সর্বপ্রাচীন ফুটবল প্রতিযোগিতা বা ফুটবল লিগ। ভারতের প্রথম যে ফুটবল প্রতিযোগিতা শুরু হয়েছিল সেটা হচ্ছে ডুরান্ড কাপ, আঠারোশো অষ্টআশি সালে প্রথম খেলাটা হয়েছিল সিমলা শহরে। তো এটি হচ্ছে আমরা জানি যে ভারতের প্রাচীনতম ফুটবল প্রতিযোগিতা, সব থেকে ওল্ডেস্ট। এই ডুরান্ড কাপ এই বছর দু হাজার পঁচিশ সালে চ্যাম্পিয়ন হয়েছে নর্থ ইস্ট ইউনাইটেড। পরপর দুই বছর, দু হাজার চব্বিশ সালেও তারা জিতেছিল, দু হাজার পঁচিশেও তারা চ্যাম্পিয়ন হয়েছে। ডায়মন্ড হারবার এফসি, আমাদের পশ্চিমবঙ্গের ক্লাব ডায়মন্ড হারবার এফসিকে হারিয়ে নর্থ ইস্ট ইউনাইটেড এবারও চ্যাম্পিয়ন হলো ডুরান্ড কাপ। তো দু হাজার পঁচিশের যে ডুরান্ড কাপ আয়োজনটি হলো, এটি কততম আয়োজন ছিল? উত্তর কি হবে? দু হাজার চব্বিশ পঁচিশ সালের আয়োজনটা হয়েছে একশো চৌত্রিশতম, একশো চৌত্রিশতম আয়োজন এবার অনুষ্ঠিত হয়ে গেল দু হাজার পঁচিশ সালে, অর্থাৎ ডুরান্ড কাপ।
মনে থাকবে, সব থেকে বেশিবার চ্যাম্পিয়ন রয়েছে এর মধ্যে মোহনবাগান, তারপর ইস্ট বেঙ্গল। ওকে, সতেরো বার সম্ভবত মোহনবাগান, ইস্ট বেঙ্গল সম্ভবত ষোলো বার। কোশ্চেন নাম্বার টু, হরমোন কে আবিষ্কার করেন? হরমোন কে আবিষ্কার করেন? উত্তর কি হবে? William Harvey, Karl Landsteiner, Bellis ও স্টার্লিং নাকি হরগোবিন্দ খুরানা? কোশ্চেন নাম্বার টু বলো, হরমোন আবিষ্কারক বিজ্ঞানীর নাম হচ্ছে বেলিস ও স্টার্লিং। বিজ্ঞানী উইলিয়াম হার্ভে আমাদের রক্ত সংবহনতন্ত্র আবিষ্কার করেছেন, কার্ল ল্যান্ডস্টেইনার রক্তের গ্রুপ আবিষ্কার করেছেন, বিজ্ঞানী হরগোবিন্দ খুরানা জেনেটিক কোড আবিষ্কার করেছেন। কোশ্চেন নাম্বার থ্রি, বলা হচ্ছে নেইমার, আমরা প্রত্যেকে জানি নেইমার একজন ব্রাজিলিয়ান ফুটবলার, তো তিনি বর্তমানে কোন ক্লাবের হয়ে খেলছেন? ব্রাজিলের ফুটবলার নেইমার জুনিয়র, তিনি বর্তমান কোন ক্লাবের হয়ে খেলছেন? বার্সেলোনা, প্যারিস, স্যান্টোস এফসি নাকি Al Hilal? Question number three, Santos F C, Santos ক্লাবটা কোথায়? এটা হচ্ছে ব্রাজিলে। নেইমারের প্রথম ক্লাব কি ছিল জানো? স্যান্টোস, ব্রাজিলে ক্লাব, এবং এই ব্রাজিলের ক্লাব থেকে নেইমার উঠেছে। এই স্যান্টোস এফসিতে তিনি পুনরায় ফিরেছেন। ওকে, তো তিনি বার্সেলোনায় খেলেছেন, প্যারিস সাঁ জার্মেনে খেলেছেন, আল হিলালে খেলেছেন এবং এখন বর্তমানে খেলছেন স্যান্টোস এফসিতে। স্যান্টোস এফসি মনে রাখবে, এটা হচ্ছে ব্রাজিলের ক্লাব, এটা ব্রাজিলের ক্লাব। নেপাল ও ভারতের মধ্যবর্তী অংশে কোন পর্বত অবস্থিত? নেপাল ও ভারতের মধ্যবর্তী অংশে এখানে কোন পর্বত অবস্থিত? মাকালু, মানাসলু, ধৌলগিরি নাকি কাঞ্চনজঙ্ঘা? কোশ্চেন নাম্বার ফোর, এখানে রাইট অ্যান্সার কি হবে প্রত্যেকে বলো। কোশ্চেন নাম্বার ফোর, নেপাল ও ভারতের মধ্যবর্তী অংশে আমরা দেখব কাঞ্চনজঙ্ঘা অবস্থিত। ঠিক আছে। কোশ্চেন নাম্বার ফাইভ, ফল পাকাতে কোন হরমোন ব্যবহৃত হয়? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এবং প্রচুরবার আসে। আমরা যে উদ্ভিদ হরমোনগুলো দেখি এগুলোকে মূলত চারটি ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে প্রাকৃতিক হরমোন, কৃত্রিম হরমোন, আর এক ধরনের আছে প্রকল্পিত, আর একটা আছে গ্যাসীয় হরমোন। এই গ্যাসীয় হরমোন হচ্ছে ইথিলিন। এই ইথিলিন ফল পাকাতে ব্যবহৃত হয়।
বীজহীন ফল উৎপাদনে সাহায্য করে কোন হরমোন? অক্সিন। অক্সিন বৃদ্ধিতেও সাহায্য করে, ট্রপিক চলন নিয়ন্ত্রণ করে। জিব্রেলিন তোমার খুবই গুরুত্বপূর্ণ একটি হরমোন উদ্ভিদের প্রাকৃতিক হরমোনের মধ্যে, নাইট্রোজেনবিহীন উদ্ভিদ হরমোন জিব্রেলিন। ওকে, সাইটোকাইনিন এটাও আমরা দেখব উদ্ভিদের উল্লেখযোগ্য হরমোন। আচ্ছা, question number six, the Chipko movement বইটির লেখক কে? The Chipko movement বইটির লেখক কে? রামচন্দ্র গুহ, সুন্দরলাল বহুগুণা, শেখর পাঠক নাকি Madhav Gadgil? The Chipko movement, তো ভারতের চিপকো আন্দোলন কবে হয়েছিল? উনিশশো তিয়াত্তর সালে উত্তরাখণ্ডে। চিপকো আন্দোলনের উল্লেখযোগ্য নেতা আমরা জানি সুন্দরলাল বহুগুণা। তো এই যে চিপকো মুভমেন্ট বইটির লেখক কিন্তু সুন্দরলাল বহুগুণা নয়, এখানে উত্তর হবে এটা হচ্ছে বুক, এটা একটা বইয়ের নাম। তো এটা হচ্ছে শেখর পাঠক এই বইটি লিখেছেন, the Chipko movement, Chipko আন্দোলনের ঘটনা নিয়ে। সালফিউরাস উষ্ণ প্রস্রবণ এটি পশ্চিমবঙ্গের কোন জেলায় আছে? Bankura, Birbhum, Purulia, Malda. Question number seven, প্রত্যেকে অ্যান্সার করবে। এখানে সঠিক উত্তর কি হবে? সালফিউরাস উষ্ণ প্রস্রবণ এটি অবস্থিত হচ্ছে বীরভূমে, বীরভূম জেলায়। পরবর্তী প্রশ্ন হচ্ছে ডাব্লিউটিও এর আগের নাম কি ছিল? প্রশ্নটা কিন্তু বহুবার পরীক্ষায় এসছে। ডাব্লিউটিও এটা আগে কি নামে ছিল? ডাব্লিউটিও অর্থাৎ ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, বিশ্ব বাণিজ্য সংস্থা, যার সদর দপ্তর কোথায় আছে? সুইজারল্যান্ডের জেনেভা শহরে আছে। এই ডাব্লিউটিও আগে কি নামে ছিল? ইউএনসিটিএডি, জিএটিটি, ইউনিডো, ওসিডি, ওইসিডি। তো এখানে উত্তর হয়ে যাবে গ্যাট, জিএটিটি। ডাব্লিউটিও তাহলে বর্তমান নাম আমরা কি দেখলাম? ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, বিশ্ব বাণিজ্য সংস্থা, যেটা যে সংস্থাটি first January nineteen ninety five থেকে নামকরণ হচ্ছে ডাব্লিউটিও। এর আগে নাম ছিল G A T T, GATT, General Agreement on Tariffs and Trade, এটা ছিল আগে নাম, ঠিক আছে, ট্যারিফস অ্যান্ড ট্রেড। আর এখন হচ্ছে ডাব্লিউটিও। হেডকোয়ার্টার কোথায় বললাম? হেডকোয়ার্টার হচ্ছে সুইজারল্যান্ডের জেনেভা শহরে। নিম্নের কোন হরমোনটি অ্যাড্রিনাল গ্রন্থিকে উদ্দীপিত করে? অ্যাড্রিনাল গ্রন্থি এটাকে উদ্দীপিত করে কোন হরমোন? অ্যাড্রিনাল গ্রন্থিকে উদ্দীপিত করে অ্যাড্রিনালিন নির্গত করতে সাহায্য করে। আমরা জানি অ্যাড্রিনাল গ্রন্থি থেকে অ্যাড্রিনালিন নির্গত হয়, যেটাকে আমরা আপৎকালীন, জরুরিকালীন বা সংকটকালীন হরমোন বলে থাকি। তো সেই অ্যাড্রিনাল গ্রন্থিটা আমাদের বৃক্কের উপরে থাকে, বৃক্ক বা কিডনির উপরে আছে অ্যাড্রিনাল গ্রন্থি। তো অ্যাড্রিনাল গ্রন্থিকে উদ্দীপিত করে নিম্নে কোন hormone? S T H, A C T H, T S H, F S H. তো এখানে সঠিক উত্তর হবে A C T H, adrenocorticotropic hormone. A C T H এর পুরো নাম কি? Adeno corticotropic hormone. এই অ্যাডিনোকর্টিকোট্রপিক হরমোন, এই হরমোনটি নিঃসৃত হয় কোন গ্রন্থি থেকে? এটা নিঃসৃত হয় পিটুইটারি গ্রন্থি থেকে। পিটুইটারি গ্রন্থি থেকে নিঃসৃত হয়। এখানে যে হরমোনগুলো দেখছো, S T H somatotropic hormone, T S H thyroid stimulating hormone, F S H follicle stimulating hormone, এগুলো সব পিটুইটারি থেকে নিঃসৃত হয়। কোশ্চেন নাম্বার টেন, কোন শহরের মধ্য দিয়েই প্রাচীন সিল্ক রুট বিস্তৃত ছিল? প্রাচীন সিল্ক রুট বিস্তৃত ছিল এখানে কোন শহরের উপর দিয়ে? কালিম্পং, শিলিগুড়ি, রায়গঞ্জ, বালুরঘাট। সঠিক উত্তর কি হবে এখানে? প্রাচীন সিল্ক রুট বিস্তৃত ছিল যে শহরের উপর দিয়ে, উত্তর হবে কালিম্পং। অপশন এ এখানে রাইট অ্যান্সার হবে। পরবর্তী question, question number eleven, computer monitor কি ধরনের যন্ত্র? এটা তোমাদের গত ক্লাস অর্থাৎ gk universe সিক্সটি নাইনের হোমওয়ার্ক ছিল। কম্পিউটার এখানে মনিটর কোন যন্ত্র? Input, output, software, word processor. আমরা কিবোর্ড যেটা ইউজ করি কম্পিউটারে, সেই কিবোর্ডটাকে বলা হয় ইনপুট। কিছু একটা সার্চ করতে গেলে আমরা সুইচ কিবোর্ড প্রেস করতে হচ্ছে এবং রেজাল্ট পাচ্ছি মনিটরে। ওই রেজাল্ট আউটপুট ওটাকে বলা হচ্ছে, আউটপুটটা পাচ্ছি মনিটরে। তো মনিটর হচ্ছে আউটপুট যন্ত্র। এরকম অনেক কিছু আছে আউটপুটের মধ্যে, তুমি প্রিন্টার বলতে পারো আউটপুট, ঠিক আছে, তুমি মাউস বলতে পারো ইনপুট, কিবোর্ড ইনপুট। কোন রাজ্যে বা ইউনিয়ন টেরিটরিতে আঞ্চার নামক হ্রদটি অবস্থিত? মেঘালয়, আসাম, জম্মু কাশ্মীর নাকি বিহার? কোশ্চেন নাম্বার টুয়েলভ, এখানে সঠিক উত্তর তুমি কি করবে প্রত্যেকে বলো। আঞ্চার এই যে হ্রদটি অবস্থিত জম্মু এবং কাশ্মীর, জম্মু কাশ্মীর ইউনিয়ন টেরিটরিতে অবস্থিত। কোন উদ্ভিদের শস্য থেকে তেল পাওয়া যায়? শস্য বা এন্ডোস্পার্ম।
শস্য বা এন্ডোস্পার্ম কোন উদ্ভিদের শস্য থেকে তেল পাওয়া যায়? সর্ষে, তিল, নারকেল, চীনাবাদাম, প্রত্যেকটা থেকে আমরা তেল পাই, বাট ওই যে অংশটার নাম কি, অর্থাৎ ভোজ্য অংশ। আমরা লিচুর ক্ষেত্রে ভোজ্য অংশ বলি এরিল, আপেলকে বলি থ্যালামাস, আমের মেসোকার্প। তো এরকম নাম আছে। এন্ডোস্পার্ম বা শস্য, যেটা হচ্ছে নারকেল, নারকেল যেটা খাচ্ছে ওটা হচ্ছে নারকেল গাছের শস্য বলা হয় বা এন্ডোস্পার্ম, ঠিক আছে। সর্ষে বা তিল হচ্ছে বীজ, ঠিক আছে, ওটা হচ্ছে বীজের মধ্যে পড়ছে, আর এটা বলা হচ্ছে শস্য বা এন্ডোস্পার্ম। তাপমাত্রা বৃদ্ধির সঙ্গে সঙ্গে কোনো অর্ধপরিবাহীর রোধ কিরূপ পরিবর্তন ঘটে? তাপমাত্রা বাড়ালে অর্ধপরিবাহীর রোধটা কেমন পরিবর্তন ঘটবে? আমরা অর্ধপরিবাহী যেটাকে ইংলিশে বলি সেমিকন্ডাক্টর, সেমিকন্ডাক্টর এর এক্সাম্পল আমরা কি জানি স্যার? সিলিকন জানি, সিলিকন জানি, জার্মেনিয়াম, এগুলো হচ্ছে অর্ধপরিবাহী। এস আই হচ্ছে সংকেত, এটা জিই। তো এই সিলিকন, জার্মেনিয়াম এগুলো অর্ধপরিবাহী, এদের ক্ষেত্রে উষ্ণতা যত বাড়াবে এদের রোধ বা রেজিস্ট্যান্স তত কমবে, ভালো বিদ্যুৎ ফ্লো করবে, ঠিক আছে, এটা ব্যতিক্রম হয়। ইন জেনারেল কেস আমরা যদি দেখি, সাধারণত যে ঘটনাটা ঘটে, তাপমাত্রা বাড়ালে ধাতব পরিবাহীর রোধটা বাড়ে, কিন্তু এদের ক্ষেত্রে কমে। রোধ অর্থাৎ বাধা, কারেন্ট ফ্লো হওয়ার পথে যে বাধাটা পায় সেটাকে আমরা রোধ বা রেজিস্ট্যান্স বলি। ওহমের সূত্র এখানে প্রযোজ্য নয়, ঠিক আছে, অর্ধপরিবাহীর ক্ষেত্রে ওহমের সূত্র প্রযোজ্য নয়, অর্থাৎ ওহমের সূত্র বিপরীতে কাজ করে। বাতাসের গতিবেগ মাপার যন্ত্রের নাম কি? কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট, কিন্তু খুবই ইজি, বহুবার আমরা করিয়েছি। কোশ্চেনটার অ্যান্সার কি হবে? বাতাসের গতিবেগ আমরা যে যন্ত্রের সাহায্যে পরিমাপ করি সেটার নাম হচ্ছে কি হবে? অ্যানিমোমিটার হবে। ব্যারোমিটারে বায়ুমণ্ডলের চাপ, হাইগ্রোমিটারে আর্দ্রতা বা হিউমিডিটি, ম্যানোমিটারে হচ্ছে গ্যাসের চাপ, গ্যাসের চাপ বা আবদ্ধ গ্যাসের চাপ আমরা ম্যানোমিটারে, এটা হচ্ছে বায়ুর চাপ বা বায়ুমণ্ডলের চাপ পরিমাপ করি। আচ্ছা, কোশ্চেন নাম্বার সিক্সটিন বলা হচ্ছে শেষ চলম। শেষ চলম এটি একটি বায়োস্ফিয়ার রিজার্ভ, এটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? শেষ চলম বায়োস্ফিয়ার রিজার্ভ এটি কোন রাজ্যে অবস্থিত? উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু। উত্তর কি হবে?
শেষ চলো, এটা বায়োস্ফিয়ার রিজার্ভ। এরকম বায়োস্ফিয়ার রিজার্ভ ভারতে আছে আঠারোটি। How many biosphere reserve in India? Answer কি হবে? আঠারোটি। আঠারোটির মধ্যে বারোটি আবার ইউনেস্কো স্বীকৃত। তো শেষ চলো, এটি একটি বায়োস্ফিয়ার রিজার্ভ এবং এটি আছে অন্ধ্রপ্রদেশ রাজ্যে। আমাদের পশ্চিমবঙ্গে একটি বায়োস্ফিয়ার রিজার্ভ আছে, সেটি হচ্ছে আমাদের সুন্দরবন বায়োস্ফিয়ার রিজার্ভ। সুন্দরবন একাধারে national park, biosphere reserve, sanctuary, tiger reserve, Ramsar site সবকিছু আছে। আবার ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মধ্যেও আছে। ডোমাস you Bharat, Domas you Bharat এটা হচ্ছে একটা ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল। এই ম্যানগ্রোভ অরণ্য নিম্নের কোন রাজ্যে অবস্থিত? তো সর্ববৃহৎ ম্যানগ্রোভ অরণ্য হচ্ছে সুন্দরবন। এই ম্যানগ্রোভ অরণ্য মূলত সমুদ্র উপকূলবর্তী অঞ্চলে আমরা দেখতে পাই। এরকম ভারতে অনেক ম্যানগ্রোভ অরণ্য আছে, ম্যানগ্রোভ বনভূমি প্রচুর আছে। মহারাষ্ট্রে অনেক আছে, গুজরাটে আছে, আর পশ্চিমবঙ্গে সুন্দরবন আছে। তো এরকম সমুদ্র উপকূলবর্তী অঞ্চলে লবণাক্ত জলাভূমিতে বা মৃত্তিকায় যে অরণ্য জন্মায় আমরা ম্যানগ্রোভ অরণ্য বলি। তো ম্যানগ্রোভ অরণ্য এই যে ডোমাস you Bharat, এটা আছে গুজরাটে। কচ্ছের রণ, কচ্ছ উপকূলে আছে ম্যানগ্রোভ অরণ্য একটি গুজরাটের। Question number eighteen, diabetes insipidus. Diabetes insipidus রোগ হয় নিম্নের কোন হরমোনের কম ক্ষরণে? ডায়াবেটিস ইনসিপিডাস রোগ হয় নিম্নের কোন হরমোনের কম ক্ষরণে? এখানে উত্তর হবে এডিএইচ, অ্যান্টি ডায়াবেটিক হরমোন। এর কম ক্ষরণে তোমার ডায়াবেটিস ইনসিপিডাস রোগ হয়। ডায়াবেটিস মেলিটাস বলে একটা রোগ আছে, ইনসুলিনের কম ক্ষরণে যে রোগ হয় সেটা হচ্ছে ডায়াবেটিস মেলিটাস। ডায়াবেটিস এটা হচ্ছে মেলিটাস বা মধুমেহ। Question number nineteen, Abul Fazl কোন সুফি সন্তের পুত্র ছিল? আবুল ফজল কোন সুফি সাধকের পুত্র ছিল? উত্তর হবে শেখ মোবারক। অপশান এ যারা করেছে তোমাদের অ্যান্সার এখানে সঠিক হয়েছে। আকবরনামা রচয়িতাকে আবুল ফজল, আইনে আকবরী আবুল ফজল, মনে রাখতে হবে এখানে। কোশ্চেন নাম্বার টোয়েন্টি বলা হচ্ছে গুরুমুখী বর্ণমালার প্রবর্তন কে করেছিলেন? গুরুমুখী বর্ণমালার প্রবর্তন করেন নিম্নের কে? Guru Amar Das, Guru Angad, Guru Nanak, Guru Ramdas. Question number twenty. শিখদের আমরা যাদের শিখ ধর্মের যদি কথা বলি, শিখ ধর্ম অ্যাকচুয়ালি গুরু নানক তার শিষ্যদের বলা হয় শিখ। শিখ কথার অর্থ হচ্ছে শিষ্য। তো গুরু নানক ভক্তিবাদী আন্দোলনের একজন বিশেষ ব্যক্তিত্ব ছিল। তো গুরু নানক তিনি তোমার যে কথাগুলো বলেছেন বা তার জীবন কাহিনী নিয়ে আছে কি তাদের শিখ ধর্ম। তো এই শিখ ধর্মের মধ্যে আমরা দেখব দশটা শিখ গুরু রয়েছে, এক দুই তিন করে দশম শিখ গুরু। তো এই দশম বা দশটি শিখ গুরুর মধ্যে আমরা গুরু নানককে বলি প্রথম শিখ গুরু। আর এখানে গুরুমুখী বর্ণমালা, এই গুরু অঙ্গদ হচ্ছে সেকেন্ড, দ্বিতীয় শিখ গুরু, গুরু অমরদাস হচ্ছে তৃতীয়, গুরু রামদাস হচ্ছে চতুর্থ, গুরু অর্জুন হচ্ছে পঞ্চম। এইভাবে আরো আছে, গুরু হরকিষেণ আছে, গুরু হররায় আছে, পাশাপাশি গুরু হরকিষেণ আছে, গুরু তেগ বাহাদুর আছে, গুরু গোবিন্দ সিং আছে। তো গুরু পদ দশে গিয়ে এন্ড হয়ে যাচ্ছে। ওকে, দশ নম্বর শিখ গুরু হচ্ছে গুরু গোবিন্দ সিং। তারপর তার শিষ্য বান্দা বাহাদুর ছিল শিখ ধর্মের মূল প্রবক্তা। যাই হোক, তো এখানে এই গুরুমুখী একটা বর্ণমালা যার প্রবর্তন করেছেন গুরু অঙ্গদ। গুরু নানকের জীবন কাহিনীর নাম হচ্ছে জীবন সাখী, এটা মনে রাখবে। আমাদের যে ব্যাচগুলো চলছে প্রত্যেকে যারা কানেক্ট আছে একটু দেখে নেবে। এখানে আমরা আলোচনা করছি বেশ কিছু পরীক্ষা ওরিয়েন্টেড ব্যাচ। প্রথমে আমি এগুলো বলেছি। তেভাগা আন্দোলন কত খ্রিস্টাব্দে শুরু হয়? তেভাগা আন্দোলন এটি কত খ্রিস্টাব্দে শুরু হয়? Question number twenty one.
উনিশশো বিয়াল্লিশ, উনিশশো চুয়াল্লিশ, উনিশশো তেতাল্লিশ, উনিশশো ছেচল্লিশ। তেভাগা আন্দোলন এটি কত খ্রিস্টাব্দে শুরু হয়? উত্তর হবে স্যার উনিশশো ছেচল্লিশ সালে হয়। উনিশশো ছেচল্লিশ সালে এটা কোথায় হয়? মূলত আমাদের বাংলাতে হয়। তেভাগা, তেভাগা মানে তিন ভাগের কথা এখানে আসছে। মূলত তেভাগা আন্দোলন উনিশশো ছেচল্লিশের ডিসেম্বরে শুরু হয়, সাতচল্লিশ পর্যন্ত চলে। বর্গা বা ভাগ চাষিরা এখানে অংশ নেয়। মোট উৎপন্ন ফসলে তিন ভাগে দুই ভাগ পাবে চাষি, এক ভাগ জমির মালিক। এই দাবি থেকেই এই আন্দোলনের সূত্রপাত হয়। এই আন্দোলনের জনক নামে খ্যাত হাজী মোহাম্মদ দানেশ। এখানে এই ইনফরমেশনটা তোমরা একবার দেখে নিতে পারো। পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্যপালের নাম কি? পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্যপালের নাম কি? কোশ্চেনটা সহজ আছে, অবশ্যই তোমরা জানো যে C V Ananda Bose. Option C এখানে সঠিক উত্তর হয়ে যাবে। দু হাজার সাতাশ সালে ওডিআই ক্রিকেট বিশ্বকাপ আয়োজক দেশ নিম্নে কোনটি? পুরুষদের মধ্যে দু হাজার তেইশে হয়েছিল আমাদের ভারতে। দু হাজার তেইশে হলো কোথায়? আমাদের আয়োজক দেশ ছিল ভারত। দু হাজার সাতাশ সালে কোথায় হবে? তিনটে দেশ হবে, একটা অপশানে আছে। দু হাজার সাতাশ সালে ক্রিকেট ওয়ার্ল্ড কাপ ওডিআই অর্থাৎ ওয়ান ডে ক্রিকেট ইন্টারন্যাশনাল আমরা যেটা বলি, এক দিবসীয় ক্রিকেট ওয়ার্ল্ড কাপ হবে South Africa, Namibia and Zimbabwe. দু হাজার সাতাশ সালে হোস্ট কান্ট্রি হিসেবে তুমি পাচ্ছ South Africa, Zimbabwe and Namibia. এবং দু হাজার একত্রিশ সালে হোস্ট কান্ট্রি হবে আমাদের ইন্ডিয়া এবং বাংলাদেশ। এটা কিন্তু O D I cricket world cup men's. Okay, নিম্নোক্ত কোনটি লাফিং গ্যাস? বলো লাফিং গ্যাস কোনটি এখানে? প্রত্যেকে যারা কানেক্ট আছো, লাফিং গ্যাস যে গ্যাস তোমার নাকে যদি প্রবেশ করে অটোমেটিক তুমি হাসতে থাকবে, সেটা হচ্ছে nitrous oxide N two O. এটা কিন্তু একটা গ্রিন হাউস গ্যাসের মধ্যে আমরা ধরি, কারণ এটা উষ্ণতাটা ধরে রাখতে পারে। আচ্ছা, টিয়ার গ্যাস, এটা আমরা বুঝলাম লাফিং গ্যাস। টিয়ার গ্যাস যেটাকে আমরা বলি কাদানে গ্যাস, এই কাদানে গ্যাস এটা কি? এটা হচ্ছে ক্লোরোপিক্রিন। ক্লোরোপিক্রিন, ক্লোরোপিক্রিন হচ্ছে কাদানে গ্যাস। টিয়ার গ্যাস মনে রাখতে হবে।
ওকে, ক্লোরোপিক্রিন হচ্ছে কাঁদানে গ্যাস। এর সংকেত কি হবে? এক সেকেন্ড, আচ্ছা যাই হোক, তো এর সংকেতটা কি হবে তোমরা একটু কমেন্ট করবে। C C L three chlorine আছে, কার্বন আছে, নাইট্রোজেন, অক্সিজেন সব মিলিয়ে আছে। প্রত্যেকে অ্যান্সার করো। কোশ্চেন নাম্বার টোয়েন্টি ফাইভ, কোন যৌগটির পদ্ধতিগত নাম হচ্ছে নাইট্রোজেন ট্রাইহাইড্রাইড, যা কীটনাশক বা প্রতিশোধন শিল্পে ব্যবহৃত হয়? এখানে কি বলছেন? নাইট্রোজেন, হাইড্রাইড মানে হাইড্রোজেন, হাইড্রোজেন কটা আছে? তিনটি, ট্রাই মানে কটা? তিনটি, যা কীটনাশক বা প্রতিশোধন হিসেবে শিল্পে ব্যবহৃত হয়। তাহলে এখানে তুমি কি বলবে sir? N H three, N H three মানে কি? অ্যামোনিয়া, উত্তর হবে অ্যামোনিয়া। ঠিক আছে, এখানে তোমার এটা C C L three N O two, যেটাকে আমরা বলি ক্লোরোপিক্রিন, অ্যামোনিয়া এখানে অ্যান্সার হবে। আচ্ছা, পরবর্তী কোশ্চেন, এটা আজকে তোমাদের হোমওয়ার্ক থাকবে যে ভারতের বৃহত্তম পাবলিক সেক্টর ব্যাংক কোনটি? তো আমরা এখানে টোয়েন্টি সিক্স কোশ্চেন বললাম এবং তোমরা এই কোশ্চেনের মধ্যে কত অ্যান্সার করতে পারলে একটু দেখতে হবে নিজেদের, ঠিক আছে? তো আমরা আজকের সেশন এখানে এন্ড করছি। আমাদের যে ক্লাসগুলো হচ্ছে তোমরা দেখে নাও, T W S academy, the way of solution, এই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে সাথে থাকো। এবং আমরা যে অ্যাপে ক্লাস করাই সেই অ্যাপটা হচ্ছে T W S academy app, paid course সেখানে চলছে বিভিন্ন পরীক্ষা ওরিয়েন্টেড। ঠিক আছে, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ওকে, টাটা, বাই।